ধরুন আপনাকে কেউ খুন করলো, আর সেই খুনিকে পুলিশের হাতে ধরিয়ে দেবার জন্য আপনি আবারও জন্ম নিলেন। হ্যাঁ, শুনতে আশ্চর্যজনক লাগলেও এমন এক ঘটনাই ঘটেছিল যা পুরো ভারতবর্ষে আলোড়ন তুলেছিল। না না, এটা কোনো সিনেমার গল্প নয়, রিয়েল লাইফের একজন পাঁচ বছরের বাচ্চা ছেলেকে নিয়ে এই গল্প, যিনি কিনা দাবি করেছিলেন তিনি তার আগের জন্মের কথা জানেন, এমনকি তিনি চিনতে পেরেছিলেন তার পূর্ব জন্মের স্ত্রীকেও। এবং সবচেয়ে অবাক করা বিষয় হলো তিনি তার খুনিদেরও চিনে দিতে পেরেছিলেন। এই গল্পটি রহস্যে ভরা এবং একই সঙ্গে আমাদের কৌতূহলও বাড়িয়ে তোলে। পূর্বজন্ম নিয়ে মানুষের মধ্যে হাজারো কল্পনা এবং বিশ্বাস থাকলেও এমন ঘটনার বাস্তবতা যে কতটা সত্যি হতে পারে সেটাই আজ আমরা খুঁজে দেখার চেষ্টা করব। জাতিস্বর, পূর্বজন্মের বিশ্বাস। জাতিস্বর শব্দটি শুনলেই আমাদের মনের পর্দায় ভেসে ওঠে সত্যজিৎ রায় সৃষ্ট সোনার কেল্লা ছবির মুকুল কিংবা সৃজিত মুখোপাধ্যায়ের জাতিস্বর সিনেমার কুশল হাজরার কথা। এই দুটি চরিত্রই তাদের পূর্বজন্মের কথা মনে রাখতে পেরেছিল এবং সেই জন্মের স্মৃতি তাদের জীবনে গভীর প্রভাব ফেলেছিল। তবে এগুলো ছিল চলচ্চিত্রের কল্পনা, বাস্তবতার মঞ্চে এমন ঘটনা কতটা সম্ভব? এমনই এক বাস্তব গল্প আজ আমরা আপনাদের শোনাব, যেখানে পাঁচ বছরের এক বাচ্চা দাবি করেছিল যে সে তার আগের জন্মের স্মৃতি মনে রাখতে পেরেছে। তার নাম তোরণ সিংহ, তবে সবাই তাকে ডাকত টিটু নামে। উনিশশো তিরাশি সালে এগারোই ডিসেম্বর উত্তরপ্রদেশের আগ্রার কাছে বীর গ্রামের এক হাসপাতালে টিটুর জন্ম হয়েছিল। সে ছিল একদম স্বাভাবিক শিশু, কিন্তু তার বেড়ে ওঠার সময় কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা সবাইকে অবাক করে দেয়। টিটুর বাবা মা শান্তি এবং মহাবীর সিংহ প্রথমে বুঝতেই পারেননি তাদের ছেলে কতটা আলাদা। ছোট থেকেই টিটুর মেজাজ খুবই গরম ছিল, সে কারণে অকারণে জিনিসপত্র ছুঁড়ে ফেলত এবং সবসময় এক নাগাড়ে নিজের সঙ্গে কথা বলতো। পরিবারের কেউই প্রথমে এই ব্যাপারগুলো নিয়ে খুব একটা চিন্তিত হয়নি, কিন্তু টিটুর যখন পাঁচ বছর হয় তখন সে এক অদ্ভুত দাবি করে বসে, তার আসল বাবা মাই পরিবারে নেই, বরং তার আসল বাড়ি অন্য কোথাও, এমনটাই জানায় সে। সে আরও দাবি করে তার নাম নাকি সুরেশ ভার্মা এবং তার আগের জন্মে তাকে খুন করা হয়েছিল। মৃত্যুর বছরেই জন্ম। হ্যাঁ, টিটুর পরিবারের লোকেরা প্রথমে তার কথাগুলো একেবারেই গুরুত্ব দেননি। তারা ভেবেছিলেন এটা হয়তো ছোট ছেলের কল্পনা শক্তির খেলা। কিন্তু ধীরে ধীরে টিটু আরো বিস্তারিতভাবে তার আগের জন্মের স্মৃতির কথা বলতে শুরু করে। সে বলে তার আগের নাম সুরেশ ভার্মা ছিল এবং তার বাড়ি আগ্রায়। তার স্ত্রীর নাম ছিল উমা বর্মা এবং তাদের দুটো সন্তান ছিল।
এরপর সে আরো অবাক করা একটি দাবি করে। সে বলে তাকে খুন করা হয়েছিল উনিশশো তিরাশি সালের আঠাশে অগাস্ট, অর্থাৎ টিটুর জন্মের চার মাস আগে। খুনিরা সুরেশ বর্মাকে তার বাড়ির সামনে গুলি করে মেরে ফেলে। এইসব কথা শুনে প্রথমে তার মা বাবা শান্তি এবং মহাবীর সিংহ একেবারেই হতবাক হয়ে যান, কিন্তু তারা এখনো বিশ্বাস করতে পারছিলেন না যে তাদের ছোট্ট ছেলের দাবি সত্যি হতে পারে। টিটু নিজের দাবি থেকে একটুও পিছিয়ে আসেনি। সে বারবার তার কথাই বলে যায় এবং তার জীবনের স্মৃতি নিয়ে আলোচনা করতে থাকে। টিটুর দাদা অশোক সিংহ তখন সিদ্ধান্ত নেন তিনি আগ্রায় গিয়ে টিটুর দাবির সত্যতা যাচাই করবেন। তিনি টিটুর দেওয়া তথ্য অনুযায়ী খোঁজ নিতে শুরু করেন এবং আশ্চর্যজনকভাবে তিনি দেখতে পান টিটুর সব কথা একেবারে মিলে যাচ্ছে। সত্যি আগ্রায় সুরেশ বর্মা নামে এক ব্যক্তি ছিলেন এবং তিনি উনিশশো তিরাশি সালের আঠাশে অগাস্ট রাতে খুন হয়েছিলেন। সুরেশ বর্মার পরিবারও সেই সময় আগ্রার বাড়িতেই বসবাস করত। এমনকি সুরেশের বাড়ির সামনে ঠিক সেই গাছটিও ছিল যা টিটু বর্ণনা করেছিল। অশোক সিংহ এই খবর নিয়ে তার পরিবারে ফিরে আসেন এবং টিটুর বাবা মাকে সব জানান। টিটুর পরিবার তখন আরো বিস্মিত হয়। তারা সিদ্ধান্ত নেয় টিটুকে নিয়ে সুরেশ বর্মার বাড়িতে যাবেন এবং দেখবেন টিটু তার আগের জীবনের স্মৃতি কতটা মনে রাখতে পেরেছে। যখন টিটুকে নিয়ে সুরেশ বর্মার বাড়িতে যাওয়া হয় তখন ঘটে এক অভাবনীয় ঘটনা। সুরেশের স্ত্রী উমা এবং তার সন্তানদের দেখেই চিনতে পারে। সে তাদের জড়িয়ে ধরে এবং তাদের সঙ্গে পূর্বজন্মের সম্পর্কের কথা সব বলতে থাকে। উমা বর্মা এবং তার পরিবার প্রথমে একেবারে হতবাক হয়ে যায়। তারা বিশ্বাসই করতে পারছিলেন না যে একটি পাঁচ বছরের শিশু তাদের এত সঠিক তথ্য দিতে পারে। এরপর সুরেশ বর্মা পরিবারের টিটুকে আরও প্রশ্ন করতে থাকে। তারা জানতে চায় সুরেশের জীবনের নানা খুঁটিনাটি তথ্য। টিটু সেই সব প্রশ্নে যথাযথ উত্তর দিয়ে তাদের আরো অবাক করে দেয়। সুরেশের স্ত্রী উমা বর্মা তখন বিশ্বাস করতে শুরু করেন যে টিটুই আসলে তার স্বামী সুরেশের পুনর্জন্ম। তবে উমা বর্মা দুঃখ প্রকাশ করে বলেন, যদিও টিটু তার স্বামীর পুনর্জন্ম, কিন্তু সে তার স্বামীকে আগের মতো আর ফিরে পাবে না। জানা যায়, ইলেকট্রনিক্স ব্যবসায় তার ক্রমবর্ধমান সাফল্যের কারণে অনেক ব্যবসায়িক শত্রু তৈরি হয়েছিল। তার কিছু প্রতিযোগী সুরেশের ব্যবসাকে ক্ষতিগ্রস্ত করার জন্য নানান ষড়যন্ত্র করে এবং তার বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করে। সুরেশ সবকিছু সহ্য করেছিলেন এবং তার সততা বজায় রেখে তার ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে যান। তিনি বিশ্বাস করতেন যে সততা এবং কঠোর পরিশ্রম সবসময় বিজয়ী হয় এবং তিনি তার এই বিশ্বাসে অবিচল ছিলেন। তবে দুঃখজনকভাবে তার কিছু প্রতিযোগী এতটা ঈর্ষান্বিত হয়ে পড়ে যে তারা চরম পথ বেছে নেয়। উনিশশো তিরাশি সালের আঠাশে অগাস্ট একটি দুর্ভাগ্যজনক ঘটনার মধ্যে দিয়ে সুরেশ বর্মার জীবন শেষ হয়ে যায়।
সেদিন রাতে সুরেশ ভার্মা তার ব্যবসার কাজ সেরে বাড়ি ফিরছিলেন। তার বাড়ির সামনেই অপেক্ষা করছিল খুনিরা, যারা সুরেশকে গুলি করে হত্যা করে। এই হত্যাকাণ্ডের পেছনে থাকা শত্রুরা সুরেশের ব্যবসার প্রতি হিংসার কারণে এমন নৃশংস ঘটনা ঘটিয়েছিল। সুরেশের এই অপ্রত্যাশিত এবং মর্মান্তিক মৃত্যু পুরো আগ্রা শহরকে শোকের সাগরে ভাসিয়ে দেয়। তার পরিবার, বন্ধু বান্ধব এবং পণ্ডিতদের মধ্যে এই মৃত্যু এক গভীর ক্ষতের সৃষ্টি করে। উমা বর্মা এবং তাদের সন্তানদের জীবনে শূন্যতা নেমে আসে। এখানেই টিটুর গল্প কিন্তু শেষ হয় না। সে তার আগের জীবনের স্মৃতি থেকে খুনিদেরও চিহ্নিত করতে সক্ষম হয়। সে বলে দেয় সুরেশ ভার্মার ব্যবসার শত্রুরাই তাকে খুন করেছে। টিটুর এই দাবির ভিত্তিতে খুনিদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়, কিন্তু এর চূড়ান্ত ফলাফল কি হয়েছিল তা সঠিকভাবে জানা যায়নি। এই ঘটনার পর টিটুর নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। গোটা ভারত জুড়ে এই কাহিনী আলোড়ন তোলে। অনেকে বিশ্বাস করতে শুরু করেন যে টিটু আসলেই একজন জাতিস্বর, যার পূর্বজন্মের স্মৃতি মনে থেকে গেছে। অন্যদিকে কিছু মানুষ এই ঘটনাকে নিছকই কাকতালীয় বলে মনে করে। পূর্বজন্মের ধারণা বহু প্রাচীন এবং এটি মূলত ধর্মীয় বিশ্বাসের সঙ্গে জড়িত। বিশেষ করে হিন্দু ও বৌদ্ধ ধর্মে পুনর্জন্মের ধারণাটি প্রচলিত রয়েছে। এই ধর্মগুলোতে বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর আত্মা নতুন শরীরে পুনর্জন্ম নেয় এবং জীবনের ধারাবাহিকতা বজায় থাকে। কিন্তু এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ফলে এই ধরনের ঘটনা নিয়ে বিতর্ক থেকেই যায়। গৌতম বুদ্ধের জীবনেও পুনর্জন্মের উল্লেখ পাওয়া যায়। বলা হয় তিনি তার আগের জন্মের কথা মনে রাখতে পারতেন এবং সেগুলো নিয়ে শিক্ষামূলক গল্প বলতেন, যা জাতক কাহিনী নামে পরিচিত। মহাত্মা গান্ধীর জীবনেও একটি পুনর্জন্মের ঘটনা জড়িত ছিল। শান্তা দেবী নামে এক মহিলা দাবি করেছিলেন যে তিনি গান্ধীর পূর্বজন্মের স্ত্রী ছিলেন এবং গান্ধী এই দাবির ভিত্তিতে একটি তদন্ত কমিশনও গঠন করেছিলেন। যে টিটু কোথায় আছেন তার সম্পর্কে সঠিক কোনো তথ্য নেই। কেউ কেউ বলেন তিনি এখন বারাণসীতে থাকেন এবং অধ্যাপনার কাজ করেন। আবার কেউ বলেন তিনি ব্যবসায়ী। মতে জানা যায় তিনি হয়তো মারা গিয়েছেন। যদি টিটু এখনও জীবিত থাকেন তবে তার বয়স এখন হবে চল্লিশ থেকে একচল্লিশ বছর। যদিও টিটুর বর্তমান অবস্থা সম্পর্কে পরিষ্কার কোনো তথ্য নেই, তবে তার কাহিনী এখনো মানুষের মনে প্রশ্ন তুলে থাকে, কিভাবে একজন ছোট শিশু তার পূর্বজন্মের স্মৃতি ধরে রাখতে পারে? পূর্বজন্ম কি সত্যি সম্ভব, নাকি এটা শুধুই কাকতালীয় ঘটনা? জাতিস্বরের গল্প শুনতে যতই অবিশ্বাস্য মনে হোক না কেন, এর সত্যতা এখনো প্রমাণিত হয়নি।
টিটুর ঘটনা আমাদের কৌতূহলী করে তোলে এবং পুনর্জন্মের রহস্যকে আরো গভীর করে। এই ধরনের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীতে এমন অনেক কিছুই রয়েছে যা আমরা এখনো পুরোপুরি বুঝতে পারিনি। পূর্বজন্ম কি সত্যি সম্ভব, নাকি এটা শুধুই মানুষের মনোজাগতিক কল্পনা? এসব প্রশ্নের উত্তর হয়তো আমরা কখনো পাবো না, তবে এই ধরনের গল্পগুলো আমাদের জীবন।